ইয়ে, এটা কি খেলা বাপ্পা? আরে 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 আরে, চলে যাচ্ছ তুমি তো, তুমি কি চলে যাচ্ছ?
চেতায় এসব ভিজে জামাটা পরা আব্বু এসব খেয়াল করে না। দেখি জামা খুলে দিই,
ও ভিজে জামা কই এটা?
ভিজে পিছনে প্রস্রাব করে ভিজেছে।
এই যে, এই যে। চুপ, একদম চুপ, একদম চুপ, একদম চুপ। দেখেছো এটা কে? এটা কে বাবা? এটা কে? এটা কে? জায়ান। এটা কে? পাপা। এটা কে?
পাপাই কবে তোমার পাপা বলে
এটা কে? এটা কে? আব্বু। এটা কে? জায়ান, তাই না? দেখেছো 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 দেখেছো?
বড় বড় চোখ করে তাকায়।
মাও মাও মাও, বলো বলো বলো, মাও বলো, মাও মাও মাও, মিয়াও বলো বলো পাপা বলো, ম্যাও বলো, ম্যাও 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 বলো, ম্যাও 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 ম্যাও। ওকে, টাটা, টাটা দিল, টাটা।